শীতকালীন ক্ষেত্রে পটল গাছে অত্যাধিক হারে পটল ধরে, আপনি কি জানেন? শীতকালীন ক্ষেত্রে পটলের কিন্তু প্রচুর দাম থাকে। তাই এই শীতকালীন ক্ষেত্রে আমরা যদি গাছগুলিতে যথেষ্ট হারে পটল ধরাতে পারি তাহলে এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। পটলের সাইজ কিন্তু সেরকম বড় হবে না, কিন্তু ছোট হলেও সেই পটল পঞ্চাশ টাকা দরে কিন্তু বাজারে বিক্রি করতে পারবে। তাই শীতকালীন ক্ষেত্রে পটল গাছগুলিতে অতিরিক্ত পটল ধরাতে আমাদের কী কী করণীয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শীতকালে পটল গাছগুলিতে অত্যাধিক হারে পটল হয়, অনেকে কিন্তু বিশ্বাস করে না। অনেকে ভাবে এই পৌষ এবং মাঘ মাসে পটল গাছগুলিতে একেবারে হয় না, ফলে তারা কোনো রকম কিন্তু যত্ন করে না। অনেক চাষি দেখছি মাঠকে মাঠ পটলের জমি ফেলে রেখেছে, তার ফলে ফুল ফুটলেও কিন্তু সেই ফুলগুলি দাঁড়াচ্ছে না আর কিন্তু পটল হচ্ছে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকমেন্ড করব, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা একটু হলেও পটলের জমির দিকে একটু খেয়াল দিন, কারণ এক কেজি পটল এখন পঞ্চাশ টাকা দরে বাজারে বিক্রি হচ্ছে। তাই পটল গাছগুলিতে যথেষ্ট হারে পটল ধরাতেই আমাদের হবে, তাই পটল ধরানো কিন্তু আমাদের আবশ্যিক। তাই পটল গাছে অত্যাধিক হারে পটল ধরানোর জন্য এখানে কোন সার দিতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই পটল গাছে অত্যাধিক হারে পটল ধরানোর জন্য এখানে ফার্স্টে আমাদের যেটা করতে হবে সেটা হলো যথেষ্ট হারে রাসায়নিক সার প্রয়োগ করা। বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে এখন আপনি পটল গাছের জমিতে যদি জলসেচ দিয়ে এখানে শুধুমাত্র এনপিকে যুক্ত খাবার ব্যবহার করেন বা ইউরিয়াযুক্ত নাইট্রোজেনযুক্ত যদি কোনো খাবার ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন আপনার ডোগ উঠবে, কিন্তু সেই ডোগে কোনো রকম ফল ফুল হবে না। তাই আপনাকে যেটা করতে হবে, শীতকালে ভিন্ন ধর্মী সার প্রয়োগ করতে হবে। শীতকালে কিন্তু ওই গ্রীষ্মকালের মতো আর কিন্তু সারে কোনো রকম কাজ করবে না। তাই আমাদের যেটা করণীয়, আমাদের ভালো করে কিন্তু বুঝতে হবে, আমাদের যেটা করণীয়, যে কাজটা আগেই ফার্স্টে আমাদের করতে হবে সেটা হলো গাছগুলিতে উগ্রবাদী সার প্রয়োগ করতে হবে। উগ্রবাদী যে সারগুলো শীতকালীন ক্ষেত্রে ঝম করে কাজ করে এবং গাছগুলি যথেষ্ট পরিমাণে সতেজ করে, গাছগুলিতে ফুল ফল আনতেও ব্যাপক হারে সাহায্য করে, সেই সারগুলোই আমরা কিন্তু এখানে ব্যবহার করব। বিশেষ করে বন্ধুরা শীতকালীন ক্ষেত্রে আমরা এখানে অ্যামোনিয়া এবং ফসফেট সার ব্যবহার করব। হ্যাঁ বন্ধু, এবার অনেকেই বলতে পারো দাদা অ্যামোনিয়া ফসফেট কেন ব্যবহার করব? কারণ এক কেজি অ্যামোনিয়ার ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন, তেরো পার্সেন্ট সলফেট আছে, এ জম করে গাছের গতি বৃদ্ধি করবে। সেই সঙ্গে সঙ্গে আর যে বাদবাকি করে আমরা যে সিঙ্গেল সুপার ফসফেট নিচ্ছি এর ভিতরে এগারো পার্সেন্ট সালফার রয়েছে, ষোলো পার্সেন্ট ফসফরাস রয়েছে, যা কিন্তু গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল ফল আনতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই আমাদের কিন্তু অ্যামোনিয়া ফসফেট গাছগুলিতে স্প্রে করে ছড়ে ছড়াতে হবে গাছের গোড়ায় জলসেচ দিয়ে, এবং তার পরবর্তী গাছে কিন্তু চ্যালামিন এবং ডাইথেন কিন্তু স্প্রে করতে হবে। সার দেওয়ার মিনিমাম এক থেকে দুদিন বাদে গাছগুলিতে চ্যালামিন ডাইথেন স্প্রে করবেন। এতে পটলের পাতাও কিন্তু হলুদ হলুদ দাগ হবে না, পাতা কিন্তু পচাও কিন্তু পোড়াও কিন্তু সমস্যা হবে না। তাই আমি রিকমেন্ড করবো আপনার কিন্তু পাতাটাকে এইভাবে কিন্তু নষ্ট যাতে না হয় সেজন্য কিন্তু একবার হলেও চ্যালামিন এবং ডাইথেন স্প্রে করবেন। চ্যালামিন অর্থাৎ চিলেট জিঙ্ক গাছের গতি বাড়ায় এবং ডাইথেন কিন্তু পাতা পচা বা এটি সেটার ব্যাপক হারে কাজ করে, তাই ইহা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তাই দর্শক বন্ধু, শীতকালীন পটল গাছে পটল ধরানোর জন্য কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম।
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষির দেখার সুযোগ করে দেবেন।